আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি বলবো যে নতুন ভোটার হতে বা NID কার্ড তৈরি করতে আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন পড়বে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই।
বন্ধুরা, বাংলাদেশের নতুন ভোটার হতে হলে কিছু নির্দিষ্ট কাগজপত্র জমা দিতে হয়। বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র অথবা NID কার্ড বা ভোটার হতে হলে যে কাগজপত্রগুলো আপনাদের জমা দিতে হবে সেটা নিয়ে আজ আমি আলোচনা করছি। যে কাগজপত্রগুলো আপনাদের প্রয়োজন পড়বে: জন্ম সনদ এবং শিক্ষাগত যোগ্যতা যদি থাকে তার সার্টিফিকেট। বয়স প্রমাণের জন্য জন্ম সনদ সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। ঠিকানা প্রমাণের জন্য আপনাদের কি কি কাগজ প্রয়োজন পড়বে? অভিভাবকের অথবা নিজের নামের ইউটিলিটি বিল, হতে পারে বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল ইত্যাদি। ইউনিয়ন পরিষদ অথবা ওয়ার্ড কাউন্সিলরের প্রত্যয়নপত্র, শিক্ষা প্রতিষ্ঠানের সনদ যদি শিক্ষার্থী হন, জাতীয় পরিচয়পত্রে থাকা পিতা ও মাতার তথ্য। বন্ধুরা, এখন বলবেন যে আমার কি ছবি প্রয়োজন পড়বে? হ্যাঁ, তবে সাধারণত ছবি ইনসাইড তোলা হয়, তবে প্রয়োজনে অতিরিক্ত ছবি সঙ্গে রাখলে ভালো হয়। পিতা মাতা বা স্বামী স্ত্রীর NID নম্বর, পারিবারিক সম্পর্ক প্রমাণের জন্য এটা আপনার প্রয়োজন পড়বে। ফর্ম পূরণ। বন্ধুরা, নির্বাচন কমিশনের নির্ধারিত ফর্ম পূরণ করতে হয়, অনলাইনে বা সরাসরি অফিস থেকে নেওয়া যায়। এখন আপনাদের ছোট্ট একটা টিপস দেব। বয়স অবশ্যই 18 বছর হতে হবে বা পরবর্তী নির্বাচনের বছরে 1 জানুয়ারি নাগাদ 18 পূর্ণ হতে হবে। দর্শক বন্ধুরা, ভোটার হতে চাইলে আপনি এখন অনলাইনে আবেদন করতে পারেন। আর অনলাইনে আবেদনের যে ওয়েবসাইট সেটার নাম হচ্ছে services.nidw.gov.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি ধাপে ধাপে আবেদন করতে পারেন। বন্ধুরা, কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন এ বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে ঘুটে আপনারা ভিডিও পেয়ে যাবেন, অথবা আপনারা যদি বলেন তাহলে আমি আপনাদের কমেন্টস বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। বন্ধুরা, Online Seba AtoZ YouTube চ্যানেলের যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।